হবে না,
না না।
নিয়ে যাবে না,
তো বন্ধুরা ফাইনালি I am ready. তো দেখো আমাকে kamonlagche। তো এইটা একটা নিউ শাড়ি, তো তার সঙ্গে আমি সাদা ওড়নাটা ক্যারি করছি। এই যে kamonlagche একদম জানাতে কিন্তু ভুলবে না আমাকে। প্রচুর গরম পড়েছে। যাই হোক, মা এদিকে রেডি হচ্ছে, আর আমি একটু আমার মানে কি বলবো লেট হয় বলে তার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। তো চলো kamonlagche অবশ্যই কমেন্ট করে জানিও। তো যেতে যেতে আবার দেখা হচ্ছে। তো টাটা, ততক্ষণের সঙ্গে থাকো। তো বন্ধুরা বেরিয়ে তো পড়েছি, আর এদিকে তার ফাঁকে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি এই ভিডিওটা আগেই করে রেখেছিলাম, তো আমার ভাইজিটার জন্য কি gift নিলাম আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো আমি চলে এসেছি স্বর্ণকারের দোকানে জামা প্যান্ট নেওয়ার পর। তো এখানে আমি দেখছি একটু ব্রেসলেট দেখবো ভাবছিলাম, তবে ব্রেসলেটগুলো একটু বড় হয়ে যাচ্ছে, আর ও যেহেতু একদম ছোট বেবি তার জন্য আর নিলাম না। তো আমি চলে আসলাম একটু chen দেখতে। তো এই chen দুটো আমার খুব একটা পছন্দ হলো না, একদম মানে কি বলবো পুরোনো মডেল লাগছে, তো তার জন্য আমার পছন্দ হলো না। তো তারপরে দেখো আর একটা chen আমাকে দিল, যেটা আমার বেশ ভালো লেগেছে। আমার মনে হলো এটা একদম নিউ মডেল, তো বেশ ভালো লেগেছে আমার এই চেনটা। তো চলো এইটাই আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা গাড়িতে বসে আছি, আর কেমন হয়েছে পুচকোটার জামা আর চেনটা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর এদিকে দেখো গরমে কিন্তু একদম শেষ, পুরো শেষ। তো চলো ফাইনালি চলে এসেছি। আর এখানে আসার পর দেখো একটু জুস দিয়ে দিয়েছে, তো এখন আমরা জুসটা খেয়ে নেবো, কারণ প্রচুর গরম। তোমরা যদি খেতে চাও তো চলে আসো আমার সঙ্গে। তো তারপরে এখানে অনেক গল্প টল্প হচ্ছিল আর খাওয়া হচ্ছিল। তো তারপরে দেখো এখানে দিয়েছিল লুচি, ডাল, মিষ্টি, অনেক কিছুই আছে। তো চলো বন্ধুরা, আর আমি এই যে লুচি নিয়ে নিয়েছি, আর আমি সবাইকে বেড়ে বেড়ে দিয়েছি, কিন্তু এখানে আমিই দিলাম। তো যেহেতু অনেক মানুষ আছে আমরা, আর এখান থেকে নিজেরাই নেওয়াটা আমার মনে হলো ঠিক আছে। ওনারা বললো তোমরা তুলে নাও, তো আমি একটু হেল্প করলাম, সবাইকে তুলে দিলাম এই আর কি। তো আমার পাশে আমার মা বসেছে, আর ওদিকে আছে আমার একটা খালাম্মা, মানে আমার খালাম্মায়ের যা, আর আমার যে বোনটা আছে সেই বোনটা। তো বন্ধুরা এখানে আমরা ভাত খাওয়া দাওয়া করছি এখন। আর আমি না ভুলে গেছিলাম, আমি ক্যামেরাটা ধরতে আমার একটু ভুল হয়ে গেছে। তো যাই হোক একটু ম্যানেজ করে নিও, কেউ কিছু মনে করো না। এখানে কিন্তু অনেক কিছু রান্না ছিল, অনেক কিছু, এই যে আমি এখন খাওয়া দাওয়া করছি। তো চলো।
কোনো কিছু করবি না।
হাসছে। ভালো উঠে গেছে। যদি মেয়ে চলে আসতে পারে আর এক দেশে কাজ করবে। এই দেখো।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া সেরে এই যে রেডি হচ্ছে আমরা বাড়ি যাওয়ার জন্য। আর দেখতেই পেলে এসেছিলাম একরকমভাবে আর চলে যাচ্ছে আর একরকমভাবে, কারণ এখান থেকে আমাদের যে শাড়িটা দিয়েছে সেটা আমাদের না পরিয়ে ছাড়লো না। এই গরমে নতুন শাড়ি পরতে একদম ভালো লাগছিল না, মানে ডাবল নতুন শাড়ি, তো তারপরেও পরতে হলো, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুচকোটাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো, আল্লাহ হাফেজ।